হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
সম্মতি এটা বলছো।
আম্মা আম্মার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিন্তু টাকা হাতে পায়ে
আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি খেয়াল করবা না একা করবা?
আমরা যারা বাবা মায়ের
তো তিন লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো এই মাস দুয়ের মধ্যে তোমার আড়াই লাখ টাকা দেওয়া হবে, কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো বাংচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না,
সন্তান আছি, এই ভিডিওটি সবাই দেখবেন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কারোর সঙ্গে কেউ করতে পারবো না।
কোনো সাথে না। তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা,
এই যে একজন প্রবাসী ছেলে, বাবা মা কত না
না তারও আমার কই দিছে, কই দিছে আপনি যান
ঠিক আছে?
খেয়ে না দেয়ে কত
যাইয়া পোলারে।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা দুই মাসের মধ্যে আরো আড়াই লাখ দেওয়া হইল,
কষ্ট করে সন্তানের জন্য টাকা জমিয়ে সন্তানকে বিদেশের
দুই মাসের মধ্যে যদি আড়াই লাখ টাকা দেয় তাহলে আমি দুই মাস পঞ্চাশ হাজার টাকা কি করবো?
পঞ্চাশ হাজার তোমার লাগবে, কি করবা?
মাটিতে পাড়া দেওয়ার ব্যবস্থা
তোমার খাই।
বলেন কি স্যার?
করেছে।
তোর বিকাশ করা আছে মোবাইল?
আজ সন্তান
আপনাদের সাথে কোনো কথাবার্তা নেই।
কেন টাকা নিবি না?
সফলতা অর্জন করে তার
কে টাকা নিব?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি,
বাবা মায়ের কাছে
কত টাকা পাই আমি?
যা পাই সেটা নিবি।
হ্যাঁ, যা পাই হিসাব করছেন কত পাই?
ভালো কিছু অ্যামাউন্ট
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
রেখেছিল।
অন তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা
সেই অ্যামাউন্টের জের ধরে আজকে বাবা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার সামনে যাবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
মাকে অস্বীকার করতেছে।
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি ফোন
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা
সন্তান তার বাবা মায়ের
যা ঠিক
দেবেন বাইরে যাবো
জায়গা সম্পদ কিছুই চায় না, তাদেরকে স্বীকারও করতে চায় না।
আছে যাইয়া শোনো, কত মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিবি। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিবি।
শুধু তার দেওয়া যেই টাকাগুলা বিদেশ থেকে দেওয়া
এলো টাকা এখন পঞ্চাশ হাজার লিয়েছি, তুমি দাও,
না। কেন আমি এটা রাখবো?
হয়েছে ওই টাকাগুলা ফেরত চাইতেছে।
আমি তোমার টাকা দিয়ে দেবো, তোমার যা পাইবা তাই বাবা যাবো, তুমি তা পাইবা।
না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না।
সম্পদ
এই
বাবারে, টাকা তো
সম্পদ
যে রেকর্ড
ফেরত
না না
হইতাছে, আমি সব রেকর্ড রেখে কথা কইতাছি।
পাবা, কিন্তু মা বাবা কি কখনো ফেরত পাবা?
না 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 সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা তুমি যেটা বেশি এটা দিয়ে দেবো
তোমার এমন আচরণ এটা
আমি বিয়াল্লিশ লাখ টাকা পাই আপনার কাছে, আপনার যেটা
এটা
জাতি
খাইছেন।
হিসাব হিসাব পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
সইতে পারবে না।
না, আমি তো মানে লিখিত রাখি নাই। আমি যদি জানতাম যে আমি
তুমি
আয়
ছয় বছর এখানে পাগল হবো, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
বাবা মা যত খারাপ হোক না কেন, যা কিছুই হয়েছে,
ঠিক আছে, ঠিক আছে, ধরো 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 ধরো,
না না, দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান,
কিন্তু তাদের সাথে তুমি এরকম
আচ্ছা ধরো,
না বাইরে যান, বাইরে যান।
বিহেভ করতে পারো না।
আমি টাকা পাবো নেবো না, আমি অর্থ নেবো না। আপনি আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি
তুমি বলতে
আমি আমি তোমার
বাইরে যান।
পারো না যে বাবা আমার সম্পদ চাই না, তোমার সাথে সম্পর্ক চাই না,
বলতেছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা বলতে
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
কিন্তু আমার টাকা চাই। দেখেন,
আমি আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি, আসেন যান, বাইরে যান।
এই ছেলেটি শুধু টাকাই চাইতেছে,
টাকা নিয়ে এলো।
হ্যাঁ, বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না আগে।
তার সম্পর্ক
হ্যাঁ
কথা সুন্দর মতো বুঝিয়ে কই।
রাখতে চাইতেছে না।
যে কোনো অসুবিধা নাই। কত লোক তুই যা পাবি বাব্যতা পাইব, তুই হিসাব করে দিয়ে
বাবা মা এত কষ্ট করে, এত পরিশ্রম করে, অর্থ জমিয়ে তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেছে।
আবার আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, দুই চার পাঁচ লাখ টাকা খাইছে, আর তিন চার লাখ টাকা খাইছে মনে হয়।
আজকে সেই বাবা মা দেশ ও জাতির কাছে অপমান হচ্ছে একটি
আমার কত আমি কত টাকা খাইছি,
শুনেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
সন্তানের জন্য। বাবা, তুমি
কয় টাকা দিছ তুই আমার?
অ্যারাউন্ড
তোমার যে কি হবে,
তুই আমার সাড়ে দশ লাখ টাকা দিছস।
সাড়ে দশ লাখ টাকা দিছি,
হ্যাঁ
তুমি
তিন লাখ দিছি আপনারে।
পেলে দিছ আমার আমি চলার জন্য।
যে কাজটি করেছো এই
সেটা আপনি এক লাখ খাইছেন?
না আমি এক লাখ খাইছি, এটা আমি এক লাখ খাইছি।
বয়স্ক বাবা মার সাথে, এটা তোমার মোটেও উচিত হয়নি।
আপনি এক লাখ খাইছেন না না সেটা আমার জানার কথা না।
না এক লাখ
তোমার বাবা যদিও
আমারও বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে,
আমি আমি বাজান এক লাখ খাইছি।
হাসি মুখে কথা বলে,
আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
তোমার এই টাকা শোনো, তোমার শুধু আসলে তোমার টাকা দিয়ে দেবো।
কিন্তু ভিতরটা বাবার কান্নায়,
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
মিথ্যা কথা তুমি লিখে কিলে মিথ্যা কথা তোমার?
ওনার চোখের দিকে তাকাইলে বোঝা যায়
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার
যে উনি কত কষ্ট করে,
এক লাখ খাইছেন।
তোমার টাকা তুমি পাইবা।
কত অভিমান বুকে চাপা রেখে কথাগুলা
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো,
না না, তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই।
বলতেছে।
আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো,
না না না, আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা।
বাবা তো তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় না,
টাকাটা ধরো, টাকাটা ধরো।
তুমি বাইরে বাইরে করতে বাইরো, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে হও, তুমি মানুষজন ডাক দাও।
কিন্তু তুমি টাকার জন্য বাবার সম্পর্ক নষ্ট করে দিতে চাইতেছ,
কি মানুষ
সালাম সর্দারে পিঠে গেছে, সালাম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো,
ছিন্ন করতে চাইতেছ।
আমার সাথে কিনলে কেন?
সবার সামনে কথা হইব,
কি কত?
টাকা আজ আছে কাল নেই। আজকে যত টাকাই বাবা মা তোমার মেরে খাক আর যাই খাক,
সবার সামনে কথা হইব। আমি এমনি টাকা ধরবো না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার জাহাঙ্গীরে ডাক দাও,
না না
বাবা মা প্রাপ্য,
সাক্ষী রেখে ডাক, আমি এমনি টাকা নিবো না।
আমি তাহলে যাই, আমি আমি কেঁচা করতে আইনি তোমাকে, আমার শরীর ভালো না।
তোমার সম্পূর্ণ টাকা তুমি যদি তোমার গায়ের চামড়া
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচা লোক
আমি কোথায় মানুষজন ডাক দেয়, তুমি আমার হাতে
জুতা বানিয়ে
মানুষ কিনলে সেটা তুমি ভালো
টাকা দাও।
বাবা মাকে
হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা।
হ্যাঁ, মানুষ
পরিয়ে দাও, তাও বাবা মার ঋণ কখনো শোধ হবে না।
তুমি আমার টাকা খাইছো, আমি কারোর রাখি নাইছিলাম, রাখি নাই দেখে এখন আমি এরকম কথা শুনতে আসি।
আমার যা খাইছি তুমি আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা নিয়ে
তুমি একদিন বাবা হবে, মা হবে,
অবশ্যই সাত আট লাখ
বাস
তুমি একদিন বাবা হবে,
টাকা,
সাত আট লাখ না কয় টাকা
সেদিন তুমি বুঝতে পারবে
সাত আট লাখ টাকা আমি ওই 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 বাদ দিয়ে লইছি, ওই বাদ দিয়ে লইছি,
সন্তানের জন্য বাবা মা কত কষ্ট করে। আমরা তো এখন বুঝি না,
ওইটা আমি বাদ দিয়ে লইছি।
আজকে কোনো কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবো।
যখন বাবা মা থাকে না তখন বোঝা যায়, আমরা থাকতে বুঝি না, না থাকার পরে বোঝা যায়।
তোমার প্রতিবেশীর এটা কি আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ।
আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া।
আমরা যারা বাবা মায়ের সন্তান আছি,
আপনাকে ছেড়ে যাবো আমি সবার সামনে, যা টাকা পয়সা হলো সবার সামনে লই।
এই ভিডিওটি সবাই দেখবেন, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই
এই যে একজন প্রবাসী ছেলে, বাবা মা কত না খেয়ে না দেয়ে কত কষ্ট করে সন্তানের জন্য টাকা জমিয়ে সন্তানকে বিদেশের মাটিতে পাড়া দেওয়ার ব্যবস্থা করেছে।
জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া একটু আহেন বা প্রতিবেশী হিসেবে একটু আহেন না, এই ঝামেলাতে আমি একটু মুক্তি দিতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু।
আজ সন্তান সফলতা অর্জন করে তার বাবা মায়ের কাছে ভালো কিছু অ্যামাউন্ট রেখেছিল, সেই অ্যামাউন্টের জেদ ধরে আজকে বাবা মাকে অস্বীকার করতেছে।
আপনি এবেন না ভাই এবো।
সন্তান তার বাবা মায়ের জায়গা সম্পদ কিছুই চায় না, তাদেরকে স্বীকারও করতে চায় না।
জাহাঙ্গীর ভাই একটু শাইন শাইন মিয়া তো আইছে, এটা আহেন না,
শুধু তার দেওয়া যেই টাকাগুলা বিদেশ থেকে দেওয়া হয়েছে ওই টাকাগুলা ফেরত চাইতেছে।
একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেবো না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাঁ কথাই কয়, আমার কি টাকা দিতেছে আপনাকে সামনে দেই। ওই যে শাইন মিয়া আইছে, শাইন মিয়ার সামনে আহে না কখনো।
বাবারে, টাকা তো ফেরত পাবা, কিন্তু মা বাবা কি কখনো ফেরত পাবা? তোমার এমন আচরণ এটা
তারপরে একটু আইলে
না, ওই আছে, সমস্যা নাই, শাইনে করতে পারবো।
জাতি সইতে পারবে না।
পারবো।
হ্যাঁ।
আচ্ছা তারপর আমি যে রেকর্ড রাখতেছি।
তুমি বাবা মা যত খারাপ হোক না কেন, যা কিছুই হয়েছে, কিন্তু তাদের সাথে তুমি এরকম বিহেভ করতে পারো না।
আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইছে, নাহলে আইলো কেমনে?
তুমি বলতে পারো না যে বাবা আমার
আপনি সামনে খারাপেন না, হ্যাঁ আমার টাকা দিতেছে।
নামাজ পড়তে গেছিলাম না,
সম্পদ চাই না, তোমার সাথে সম্পর্ক চাই না, কিন্তু আমার টাকা চাই।
আচ্ছা এখন আমারে কোথায় পঞ্চাশ হাজার দিব। আচ্ছা আট টাকা কেমনি কি করতে,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা,
দেখেন,
কত টাকা পাঠাইবেন?
যত টাকা তুমি পাইবে সেটি পাঠাবো।
এই ছেলেটি শুধু টাকাই চাইতেছে,
আচ্ছা আমার টাকাটা কি যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন বিদায় করবো তোমার?
তার সম্পর্ক
তোর বিদায় করবে পোলা না,
না না না, আমি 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 সম্পর্ক রাখবো না।
রাখতে চাইতেছে না।
আচ্ছা সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো,
তো সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা সম্পর্ক
বাবা মা এত কষ্ট করে,
সম্পর্ক না রাখলে পরে দেখা যাবে।
নষ্ট করে দিব
এত পরিশ্রম করে অর্থ জমিয়ে
না পরে না, নগদ এখনই এক টাকা নেওয়ার আগে আমি কয়ে নিমু।
না না ঠিক আছে, অসুবিধা নেই।
না, সেটা নেই।
তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা
আমি এক টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি ভাবে নিতেছি।
এটা
না না ঠিক আছে, ভালো কথা
করেছে।
মানে কি বাবদ নিতেছো?
বলছো।
তোমার পাওনাটা
আজকে
আমার পাওনাটা
কত পাইবা?
সেই বাবা মা দেশ ও জাতির কাছে অপমান হচ্ছে একটি সন্তানের জন্য।
বিয়াল্লিশ লাখ। না না সেটাই আমি কই খুলে কই, ডলারের হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই। ডলার হিসাব করছি যে টাকাটা আহে আটচল্লিশ পঞ্চাশ লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর সাড়ে সাত লাখ টাকা, সাত লাখ আটান্ন হাজার টাকা দেশে আর আমেরিকা গিয়ে আমার পিছিয়ে খরচ হয়েছে, ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
বাবা, তুমি তোমার যে কি হবে, তুমি যে কাজটি করেছো এই বয়স্ক বাবা মার সাথে, এটা তোমার
সাত লাখ টাকা খরচ গেছে, এটা পাঠাইতে
আমার পাঠাইতে সাড়ে সাত লাখ টাকা,
মোটেও উচিত হয়নি।
আর আমি এত টাকা গেছি, আমরা আমরা কি ছাপাইতে গেছি ওখানে?
তোমার বাবা যদিও হাসি মুখে কথা
টাকা গেছে
তোমার
বলে,
ছত্রিশ লক্ষ টাকা।
তোমার আমি যাবো কি লেগে তোমার লইয়া?
কিন্তু ভিতরটা বাবার কান্নায়,
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না পোলা নাই, পোলা অনেক পোলা হয়ে গেছে।
কি হয়েছে?
ওনার চোখের দিকে তাকাইলে বোঝা যায় যে উনি কত কষ্ট করে,
হ্যাঁ, এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদ নিতেছি না, আমি সম্পদ নিতেছি?
মানে এতে যে বাপ মা ছাড়তে পারে বলারে
কত অভিমান বুকে চাপা রেখে কথাগুলা বলতেছে।
ছাড়তে পারে না, বাপ মাই তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না,
তো দেখে না ভাই, এতদিন বড় হইলা কেমনে?
বাবা তো তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়
আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থেকে?
আচ্ছা বাজারে এত কথা দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো।
না, কিন্তু তুমি টাকার জন্য বাবার সম্পর্ক নষ্ট করে দিতে চাইতেছ,
কোনো কথা দরকার নাই, কোনো পেশালের দরকার নাই।
পাঁচটা বছর আমি কারেন্ট বিল দিলাম, ছয় মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
ছিন্ন করতে চাইতেছ।
পাঁচ বছর তুমি আইছো কয় বছর?
পাঁচ বছর, ছয় সাড়ে পাঁচ বছর।
তুমি এই
টাকা আজ
বিলটি
টাকাটা
আছে কাল নেই।
দাও, তুমি বিলটি দাও,
চলো, এই টাকাটা চলো।
আজকে যত টাকাই বাবা মা তোমার মেরে
তোমার কি দেখাবো?
এই তুই কত কিছু
খাক আর যাই
আমি
আমার দেখাইবা না।
খাক, বাবা মা
আচ্ছা শোন,
দুই হাজার বাইশ সালে আমার টাকা মেরা খাইছে।
প্রাপ্য তোমার সম্পূর্ণ টাকা।
তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদের শোন আমি কই কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার ঈদের পরে তোর ডেকে বহু
তুমি যদি তোমার গায়ের চামড়া জুতা বানিয়ে
হ্যাঁ হ্যাঁ
কইছিলাম না যে তুই এ
বাবা মাকে
হ্যাঁ,
ছাড়া কোনো কিছু করবি না,
পরিয়ে দাও,
ও হ্যাঁ বলছেন,
বলছি না?
তাও
হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলো অনেক কিছু করছ
বাবা মার ঋণ কখনো শোধ হবে না।
আমি ঘরে গিয়ে ইটা ভাঙছি, মানে শোকেসটা হালাইছি
তুমি একদিন বাবা হবে, মা হবে,
কে?
সকাল সাতটার দিকে। আমারে
তুমি একদিন বাবা হবে, সেদিন
আচ্ছা তুই আমার নাম্বার আসলে কইছি না যে তুই আমার
আরে সকাল সাতটার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু।
তুমি বুঝতে পারবে
তুই সুপের এই সুপিস তুই বানাইছস,
আমি তো সাতটার আগে উঠি, আমি
সন্তানের জন্য বাবা
এই
সাতটার আগে উঠি,
মা কত কষ্ট করে।
সুপিস তুই বানাইছস, তুই ভাঙলি কে?
তুই যে বাইর করলি ভাঙলি তোরা তো আমি কইয়া গেছিলাম যে
আমরা তো এখন বুঝি না, যখন বাবা মা থাকে না তখন বোঝা যায়,
সুপিস ভাঙছস তুই, তুই এটা বানাইছস। আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস।
আমার পয়সা দাও না কি লিগা,
তুই পয়সা দিলি
আমরা থাকতে বুঝি না,
খরচ দাও না, তোকে তো বেচ্চা ঠিকই খাওয়াইতাছো।
কার বেঁচে খাওয়াইছস? ওর একটা করে নেই,
না থাকার পরে বোঝা যায়।
ওই যে দেখছেন দুই হাজার বাইশ সালে কয় টাকা নিছে, দুই হাজার বাইশ সালে কয় টাকা নিছে?
ওর একটা করে। হ্যাঁ, ওই হে নিচে এইটা এই টাকা আমি হে নিচে আমি তো নেই নাই, আমি তো নেই নাই,
ওই জন্য হে নিছে, হেডা হেডা। দুই হাজার সতেরো সালে কি করছো? দুই হাজার সতেরো সালে কি করছে?
আসসালামু আলাইকুম।
আমি তো নেই নাই, তোমার দেই নাই যা, তোমার দেই নাই যা, এই দিল আমাকে।
তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
আমরা যারা
টাকা
না সতেরো সতেরো
হ্যাঁ
বাবা মায়ের
টাকা
সতেরো সালে কি করছো তোমরা?
সন্তান আছি,
না, টাকা দেয় নাই, না
মাতবরি তো তুমি করছো, তুমি আর বাবু মাতবরি করছো।
এই ভিডিওটি সবাই
না না
হ্যাঁ,
দেখবেন, ভিডিওটি অত্যন্ত
ওরা মাতুরি করে নাই, না ওরা করে নাই।
দুই হাজার সতেরো সালে মাতবরি করে
গুরুত্বপূর্ণ।
ওরা করে না, ওরা করে না, ওইটা মামার
কি করছে? আচ্ছা এটা কি করছে?
এই যে একজন প্রবাসী ছেলে, বাবা মা কত না
মামি হলো বাবু ইয়ে করে তো ফের ঋণ কিন দিছে মামি,
তো পুকুর বেচা কি করছে?
খেয়ে না দেয়ে
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে,
তো পিসের বাড়ি বেচা কি করছে?
কত কষ্ট করে সন্তানের জন্য
এসে ভাড়া দিছে, টাকা চলছে, কামাই
পিসের বাড়ি
টাকা
করছে, রাস্তা
বেচা কি করছে?
জমিয়ে
খাওয়াইছে কেমনে?
মেয়ে উল্টা পাল্টা কথা কেন না।
আরে যেটি দেখছি তো কইতেছি আমি, তুই তো আর উল্টো
সন্তানকে বিদেশের
আপনি আপনি মিরাজের লাগে কথা কেন?
পাল্টা কথা বল।
মিরাজে কিনছে না?
মাটিতে পাড়া দেওয়ার ব্যবস্থা করেছে।
আমি তো দেখি এইবার সংসার চলছে কেমনে, তুমি এত বড় হইলা কেমনে?
আজ সন্তান সফলতা অর্জন করে
আর ইসলাম প্রতি জীবন দেখেছিল তুমি কোথা চলছে?
আমি একুশ
তাহলে তো বন্ধ
তাহলে
বছর বয়সে বিদেশে গেছি,
তার বাবা মায়ের
এক টাকা
তাহলে আমি জানি না,
কাছে
একুশ একুশ বছর বয়সে বিদেশে গেছি।
তাই তোর বেশি জানা আমাকে এইসব তো বড়
উল্টা পাল্টা কথা কেন না।
ভালো কিছু অ্যামাউন্ট
খাইতে কথা বলে খাইতে বড় হইছো
এই যে রেকর্ড হইতেছে ভাই, উল্টা পাল্টা কথা কেন না, বুঝা কেন।
রেখেছিল, সেই অ্যামাউন্টের জেদ
কি হইছে? রেকর্ডে কি হইব?
থেকে যাবো
ধরে আজকে
তাই থাকলে কি হইছে?
পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা
বাবা মাকে
এটা বয়নের কি হইলো?
ধরা পড়বো।
তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি?
অস্বীকার করতেছে। সন্তান তার বাবা মায়ের
ওখানে তুই টাকা নে, অ্যাকাউন্ট খোল।
তোরে টাকা দিতেছে, তোরে তো কইছে তোর যা, তুই মানুষের বইয়া
জায়গা সম্পদ কিছুই চায় না,
না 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 না, হলদার বাজার যাই
ফয়সালা করবি না, তুই
তাদেরকে
ব্যাংক অ্যাকাউন্ট খোলো,
ফয়সালা করবি না,
স্বীকারও করতে চায় না।
অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমরা টাকা পাঠাই দেবো,
তোরে টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না,
শুধু
আমরা টাকা বুঝাবো আনো।
এটা তুই কেমনে নিবি?
হ্যাঁ টাকা দিতে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে সাড়ে সাত লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হয়েছে?
তার দেওয়া যেই টাকাগুলা বিদেশ থেকে দেওয়া হয়েছে ওই টাকাগুলা ফেরত
এটা তুই বইয়া হেরা গেছে,
আমরা গেছি না, আমরা গেছি
চাইতেছে।
তখন লেগে গেছে না, এক
না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লোকে দিতে দিছে না, আর তোমার বাপ আর কেটা করতে
তুমি বললি আমরা গেছি না।
বাবারে, টাকা তো ফেরত পাবা, কিন্তু মা
পারে, আর খাও না।
মাতবরি আপনারা করছেন,
বাবা কি কখনো ফেরত
হ্যাঁ
আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি,
পাবা?
হ্যাঁ থাকছো
তোমার এমন আচরণ
লস হয়েছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হয়েছে,
এটা জাতি সইতে পারবে না।
বাবুর কি লস হয়েছে?
লস হয়েছে না, লস হচ্ছে না, ও তো ভিসা নষ্ট
কি লস হয়েছে?
তুমি
হয়ে গেছে।
এটা দুই হাজার বিশ সাল না একুশ সালে
বাবা মা যত খারাপ হোক না কেন, যা কিছুই হয়েছে,
যাই হোক আইসে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ
কিন্তু তাদের সাথে
আর আমি আমি বুঝেই লস করছি,
হ্যাঁ, বুঝে লস করছে, ভালো কথা।
তুমি এরকম বিহেভ করতে পারো না।
আমি বুঝেই লস করছি।
তোর নামে অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝোস। ওসুমকা
তুমি বলতে পারো না যে বাবা আমার
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো, পরিস্থিতি
বিদেশ থেকে নিজের নামে
সম্পদ চাই না,
ও
খারাপ হয়ে যাবে আমি তো জানতাম না।
তোমার সাথে সম্পর্ক চাই না, কিন্তু আমার টাকা চাই।
আইয়া ইন্ডিয়া জায়গা, ও আইয়া ইন্ডিয়া যায় সেরি লগে করে
তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে
দেখেন,
যা করছে সতেরো
গেছি।
এই ছেলেটি শুধু টাকাই
ষোলো সতেরো লক্ষ টাকা ক্যান্সার।
তুমি দুইটা বিয়ে করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ের কথা
চাইতেছে,
দুই টাকা চারটা করবি তোর তোর
কও।
তার সম্পদ।
বাপে তোর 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 তোরা খাওয়া,
আমি তোমার টাকাতে যাই নাই তাহলে, আমি তোমার
রাখতে চাইতেছে না।
তোরা খাওয়াস, কার থেকে দেখছো?
টাকাতে যাই নাই।
আর শোন, আয় শোন, মানে তুই
বেশি কথা কও,
বাবা মা এত কষ্ট করে,
কয় টাকা
এত পার্সোনাল হইও না,
এত পরিশ্রম করে অর্থ জমিয়ে
হ্যাঁ, পার্সোনাল হইব না।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এ
তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করেছে।
তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আর আমি ইন্ডিয়া গেছি, মাইয়ার পিছে তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
আজকে সেই বাবা মা দেশ ও জাতির কাছে
গায়ে লাগবো না কিনলে তুমি আকাম করো,
কি আকাম করছি?
অপমান হচ্ছে একটি
কি আকাম করছো? এতগুলি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ?
সন্তানের জন্য।
কই থুয়েছি?
মামুরি বাদ, মামুরি বাদ, পিছনের কথা বাদ, অ্যাকাউন্ট
আরে উল্টা পাল্টা যা তা কইতাছে।
বাবা, তুমি
খুলছ?
আমার এখন তিন লক্ষ টাকা লাগবে।
তোমার যে কি হবে, তুমি যে কাজটি
আরে তিন লাখ টাকা পাঁচ কাছে দিবি, তুই অ্যাকাউন্ট
না
পরে তিন লাখ টাকা
করেছো এই
পাঁচ লাখ টাকা না, তিন লাখ টাকার।
অ্যাকাউন্ট খুল তুই।
বয়স্ক বাবা মার সাথে,
আচ্ছা ওই যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কো
এটা তোমার মোটেও উচিত হয়নি।
ডলার হিসাব কইরা একচল্লিশ লক্ষ বিশ হাজার টাকা আইছে, আমি রাউন্ড ফিগার চাইতেছি বিয়াল্লিশ লাখ টাকা, এটা দিয়ে দেন।
তোমার বাবা যদিও হাসি মুখে কথা বলে, কিন্তু ভিতরটা বাবার কান্নায়, ওনার চোখের দিকে তাকাইলে বোঝা যায় যে উনি কত কষ্ট করে, কত অভিমান বুকে
আমি আপনাগুলো সম্পর্ক রাখুন না, আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া ত্যায্যতা নিয়ে চলে যাবো।
থাক, এটা না কথা হলো, এটা না, ও যাইতে চায় যদি যাইবো গা, ঠিক আছে, এটা ব্যবস্থা করে দেবো,
চাপা রেখে কথাগুলা বলতেছে। বাবা
কি কি
এটার
তো তোমার সাথে
না, তুই
ব্যবস্থা করে দেবো,
সম্পর্ক ছিন্ন করতে চায় না,
যাইতে চাস এই ব্যবস্থা করে দিবি।
কি ব্যবস্থা করে দেবে?
কিন্তু তুমি টাকার জন্য
ওই যে কোর্টের মধ্যে হ্যাঁ সিগনেচার লাগবে না?
হ্যাঁ তা তো অবশ্যই,
তাহলে তো তো এই কোর্টের লাগবে না শুনকা
বাবার সম্পর্ক নষ্ট করে দিতে চাইতেছ,
হ্যাঁ লাগবে, বিটু বেগমরাও লাগবে।
তো লাগবে, তো তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
ছিন্ন করতে চাইতেছ।
মানে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সামনে
টাকা আজ আছে কাল নেই। আজকে যত টাকাই
আর
তখন তোর তোমার টাকা দিল,
বাবা মা
আমি তো কইলাম আইন অনুযায়ী,
তাহলে আইন অনুযায়ী তো দিবি।
তোমার মেরে খাক আর যাই খাক,
আমি তো এটাই কইতাছি,
হ্যাঁ
বাবা মা প্রাপ্য
আমি তো কথাটা বুঝাই কইছি।
হ্যাঁ,
ঠিক আছে।
তোমার সম্পূর্ণ টাকা। তুমি যদি তোমার গায়ের চামড়া জুতা বানিয়ে
যাই হোক, আমার কথা হলো তুমি অ্যাকাউন্ট খুলো, তোমার যেটা করে হলো ওই সাইন হলে যে অ্যাকাউন্ট খুললা,
সাইনটা লাগবো না আমার।
বাবা মাকে
আচ্ছা তুমি অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে দিও,
আচ্ছা তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দাও
পরিয়ে দাও, তাও বাবা
নাম্বারটা দিয়ে দিও।
আমার, এই পঞ্চাশ হাজার নাও,
মার ঋণ কখনো শোধ হবে না।
আর কথা কথাবার্তা মাঝে মাঝে
এটা নিয়ে খরচ করতে থাকো।
তুমি একদিন বাবা হবে, মা হবে,
যদি ভুলে কিছু কয়ে থাকি,
তুমি একদিন বাবা হবে, সেদিন তুমি বুঝতে পারবে
যদি ভুলে কিছু কয়ে থাকি তাহলে মাফ করবেন। কিন্তু এটাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা করলেন দুই হাজার সতেরো সালে,
সন্তানের জন্য বাবা মা কত কষ্ট করে। আমরা তো এখন বুঝি না,
আমি যেটা দিচ্ছি সেরকম না, মিশা তো কোনো
অবশ্যই মিথ্যা কথা বলছেন। আপনার আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই,
যখন বাবা মা থাকে না তখন বোঝা যায়,
আমার মনে থাকবে না।
আপনার যা মনে আছে তা ভুল,
আমি যা আমি তো হাজার টাকা
আমরা থাকতে বুঝি না,
আপনার যা মনে আছে তা ভুল।
দিয়েছি বাসায় যাই
ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনেছি দুই লাখ টাকা দিয়া,
না থাকার পরে বোঝা যায়।
এই যে বাবু দুই লাখ টাকা বাবু দিয়ে দেবো তোমার।
বা সেটা মামাই।
হ্যাঁ কেমনে দিছে?
তুই যে দুই লাখ টাকা।